হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো দেখো, ছেলের শরীরটা আজকে খুবই খারাপ, ওর গায়ে পুরো জ্বর। ওকে এখন ডাক্তারের কাছে নিয়ে যাব। তো নাম লেখানো হয়ে গেছে, একটু পরেই যাব। তো তার আগে রান্নাটা সেরে নিচ্ছি। মাছ নেওয়া হয়েছিল, তো মাছটাই রান্না করব, আর কিছু রান্না করব না আজকে। তো এই যে ফ্রিজটা কালকে তো দিয়ে গেছিলো, আজকে আনপ্যাক করে এটাকে এখন সেটিং করে দিচ্ছে। তো এটা দেখে নিচ্ছি। আর তোমাদের ফ্রিজের ভেতরটা দেখানো হয়েছিল না, তো এখন সেটাও দেখিয়ে দিলাম। আর হচ্ছে এই দাদা সব কিছু খুব ভালো করে দেখিয়ে দিয়ে গেছে আমাদের, তো কোনো রকম অসুবিধা হয়নি। এর মধ্যে আমার রান্না টান্নাও হয়ে গেছে। রান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়লাম, ডাক্তারের কাছে যাচ্ছি এখন। ডাক্তারের কাছে যাব বলতে সোনো স্ক্যানে ডাক্তার বসে, বাচ্চার ডাক্তার আর কি, সেখানেই যাব। তো ওই ঘুমিয়ে গিয়েছিল, মামি ওকে কোলে নিয়েছে আর ও ঘুমাচ্ছে। আমরা পৌঁছে গেছি সোনো স্ক্যানে, এখানেই ডাক্তার দেখাবো। তো এখন ভিতরে যাই, গিয়ে দেখি কতজন আছে। নাম যেহেতু ফোনে লিখিয়েছিলাম, তো সিরিয়াল নাম্বার তো বলেই দিয়েছে। তো এখন দেখি কত নাম্বার সিরিয়াল ভিতরে চলছে। এই ভিতরে এসে আগে স্লিপটাকে করিয়ে নিতে হলো। আর ডাক্তারের রুমের বাইরেই এখন ওই যে মামি ওকে নিয়ে বসে আছে, ওই এখনও ঘুমোচ্ছে। তো এই স্লিপটা এখন জমা করে দেব, তারপর আমার সিরিয়াল আসলে আমাকে ডাকবে। এই দেখো, এর মধ্যে ও উঠে গেছে, উঠে ওই সব অবাক হয়ে দেখছে যে কোথায় চলে এসছে, চারিদিক দেখছে। আর অনেক লাইট লাগানো, সেগুলোকে তাকিয়ে দেখছে। তো শরীরে জ্বরটা একটু কম আছে এখন, থাকতে চাইছিল না, অনেকক্ষণ দেরিও হবে, তাই এদিক ওদিক ওকে একটু ঘোরাঘুরি করছিলাম নিয়ে। এদিক ওদিক ঘোরাঘুরি করার সময় যখন কিডস জোনের দিকে আমার চোখ গেল, তখন আমি ভাবলাম যে কিডস জোনে তো বাচ্চা কাচ্চা খেলাধুলা করছে, ওই হয়তো একটু আকর্ষণ পেতে পারে, তো ওকেও নিয়ে যাই একটু। এদিকে অনেক লাইনও আছে, টাইমও মানে অনেকটাই লাগবে, তো এই ভেবে ওকে আমি একটু কিডস জোনে নিয়ে গেলাম। তো ওখানে গিয়েও একটু খুশি হয়েছিল, তোমরাই দেখো।
তো তারপর আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে আর আমরা এখন বাড়ি চলে যাচ্ছি। তো ডাক্তার বলল যে সেইরকম কিছু নেই, একটু সর্দি বসে গেছে আর জ্বরটা সিজনাল, তো আর ভয়ের কিছু নেই। আর ওকে একটু নেবুলাইজার দিতে হবে, এখন সেই ওষুধপত্র কিনে নিচ্ছি আর এরপর বাড়ি চলে যাব। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি।